এমন ঘরে যাবি রে মান, যে ঘরের নাই বিছন, এমন ঘরে যাবি রে মন, যে ঘরের নাই ঠিকানা। বিবাহ মানুষের জন্মগত অধিকার। জন্ম, মৃত্যু এবং বিয়ে এই তিনটি বিষয়েই প্রকৃতির আওতাভুক্ত। বিবাহ প্রত্যেক মানুষের জন্য একটি প্রাকৃতিক নিয়মের মতো। এই থেকে যে সব ভালো ফল পাওয়া যায়, তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো বিবাহের মাধ্যমে একটি পরিবারের সৃষ্টি হয়, যা মানুষকে মানসিক শান্তি ও স্থিতি দেয়। আমার বন্ধুরে, আমার মায়েরা, আমি আসামের Amir Hamja কথা বলতাছি। মায়েরা শোনো, বাজানরা শোনো, যে বিয়ে করেনি তার অবস্থা হলো নীর হারা পাখির মতো। জীবনের উদ্যম তাকে নিয়ন্ত্রণে আনার জন্য আনার জন্য বিবাহ একটি আশ্রয় কেন্দ্রের কাজ করে।
জীবনের সঙ্গী নির্বাচিত করে সুখ দুঃখকে সুখ দুঃখকে ভাগাভাগি করে নেওয়ার জন্য এই হলো এক মহৎ মাধ্যম। প্রাকৃতিক শারীরিক চাহিদা একটি জোরালো এবং গুরুত্বপূর্ণ বিষয়। শান্ত এবং স্থিতিশীল পরিবেশে শারীরিক চাহিদার তৃপ্তি শারীরিক চাহিদা তৃপ্তি লাভ করার জন্য একজন সঙ্গী প্রয়োজন। সুবহানাল্লাহ। ও বন্ধুরে আমার মায়েরা, যাদের বিবাহ শাদী হয় নাই, যাদের বিবাহ শাদী হয় নাই, বিবাহর যোগ্য হয়েছেন, তারা ভালো করে শুনুন। আমি আসামির Amir Hamza কথা বলছি। যারা বিবাহকে এড়িয়ে যায় তারা প্রায়শ শারীরিক ও মানসিক অস্থিরতার শিকার হয়। আমার একটা কথা কোনোদিন মিথ্যা হইতে পারে না, সত্য কথা বলতাছি Quran এ থেকে হাদিসে থেকে। আমি একটা কথা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলি নাই। ও বন্ধুরা আমার মায়েরা, যুব সমাজের বিয়েতে অনীহা কিছু কিছু অস্থিরতায় সামাজিক সমস্যার সৃষ্টি করে। বংশ বিস্তার বিবাহের মাধ্যমে বিবাহের মাধ্যমে মানবতার প্রমাণতা বজায় থাকে। এর অন্যতম পরিণতি সন্তান উৎপাদন আর পরিবারের ভিত্তিকে স্থায়ী করতে সন্তানদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। মায়েরা, আমি আসামের Amir Hamza, আমি যা কথা বলতে ভালো করে শোনো, কিন্তু একটা কথা বাজান গুণ, আমার ভিডিওগুলি প্রথম দিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে। যখন তুমি শেষ পর্যন্ত দেখবা তুমি সব বুঝতে পারবা, আর কাইটা কাইটা দেখবা, একটু একটু করে দেখবা, ওই দেখার জন্য কোনো ভালোভাবে বুঝতে পারবা না। আমার ভিডিওগুলি সম্পূর্ণ দেখতে হবে। আর আমি কই না আমি একটা কথা বলতাছি, যদি তোমাদের ভালো হয়ে থাকে, পছন্দ হয়ে থাকে আমার ভিডিওগুলি যদি পছন্দ করে থাকো, তোমরা একটা করে লাইক করবা, শেয়ার করিয়া মানুষকে জানায়া দিও, আল্লাহর কাছে দোয়া আশীর্বাদ করো আমার ভিডিওগুলি যেন আমার চ্যানেল কিয়ামত পর্যন্ত দুনিয়ায় থাকিয়া যায়, সমস্ত মানুষ দেখে, বিশ্বর মানুষ দেখে। বিশ্বর মানুষকে আমি ভালোবাসি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন ইহুদি নাসারা যত ধর্মের মানুষ দুনিয়ার মধ্যে আছে, যত দেশি দেশি মানুষ থাকে, তোমরা শেয়ার করে দিবা, দুনিয়ার সমস্ত মানুষকে জানাইয়া দাও তোমরা পাঁচ ওয়াক্ত বাইন্দা নামাজ পড়ো। বন্ধুরে, আমরা তো বয়ান শুনতাছি বাজান, কিন্তু আল্লাহর প্রশংসা করতে হবে আলহামদুলিল্লাহ, নবীর প্রতি দরুদ শরীফ পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মদিনায় আমার নবী, সোনার মদিনায় শুইয়া শুইয়া কান্তাছি, ইয়া উম্মতি ইয়া উম্মতি। আর আমরা কান্তাছি কয়টা ঘর বাড়ি দিব, কয়টা দালান কোটা বানাইব, কয় বিঘা মাটি বানাইব, কয়টা গাড়ি কান কিনব, কয়টা বিবাহ করব, এই জন্য আমরা কান্তাছি বাজান গায়ান। আর কয় কোটি টাকা কামাই করব, এই জন্য কান্তাছে। আ ভাইয়েরা শোনো, তুমি কয় কোটি টাকা কামাই করবা, তোমার পিছনে আজরাইল দাঁড়ায় আছে, কোন সময় যেন তোমার জানটা কমাস করে নেয়, এই কথা তুমি কোনো সময় চিন্তা করলা না। আমার ভাইয়েরা, সেই সাথে সন্তান মা বাবার জন্যে প্রকৃত আনন্দের উৎস হিসাবে কাজ করে সুবহানাল্লাহ। বিবাহ এবং সন্তান উৎপাদনকে পবিত্র Quran এবং হাদিসে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। সর্বশক্তিমান আল্লাহ তাআলা পবিত্র Quran এ বলেছেন, আ বন্ধুরে আমার মায়েরা, তোমরা সব সময় Quran শরীফ তেলাওয়াত করবা, Quran শরীফ পড়বা। যদি Quran শরীফ পড়তে পারো তোমাদের অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। আমি বিশ্বর Amir Hamza কথা বললাম, আসামের Amir Hamza কথা বললাম, ভারতবর্ষের Amir Hamza কথা বললাম, তোমাদের অন্তরটা পরিষ্কার হয়ে যাবে যদি তোমরা Quran শরীফ দিন রাত চব্বিশ ঘন্টা পড়তে পারো। বন্ধুরে, তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে যে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য সাথী সৃষ্টি করেছেন। আমায়েরা শোনো, সাথী কাহাকে বলে? আমি ছোট্ট ছিলাম, যুবক হয়ে গেলাম, বিবাহ শাদী করলাম, আমার স্ত্রী আমার বিবি আমার সঙ্গে সঙ্গে থাকে, আমার হুকুম হাকুম মাইনা মাইনা চলে, আমার স্ত্রী হয়েছে আমার সাথী। সুবহানাল্লাহ। যত নবী অলি গাউস কুতুব ছিল তাদের সাথী ছিল, তারা বিবাহ শাদী করেছিল, আমরাও বিবাহ শাদী করি। আমাদের আসামের মধ্যে অনেক মানুষই বিবাহ শাদী করতেছে, ভারতবর্ষে বিবাহ শাদী করে, দুনিয়ার মধ্যে সব আস্তে আস্তে বিবাহ শাদী হইতেছে। এমন সুন্দর Quran এবং হাদিস মতো বিবাহ শাদী করতে হবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আমার মায়েরা, ভালো করে শোনো আসামের আমির হামজার কথাগুলি। আ মায়েরা শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, কি বলিয়াছেন? নবীর কথা সত্য, জীবনে কোনোদিন মিথ্যা হইতে পারে না। যে ব্যক্তি বলতাছে নবীর কথা মিথ্যা, ওই মানুষটাকে আমি বেশি ভালো পাইব না, কারণ নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই। বুখারী শরীফের হাদিস সত্য, মুসলিম শরীফের হাদিস সত্য, তিরমিজি শরীফের হাদিস সত্য। আমাদের আসামে কত মাওলানা আছে, কত মুফতি সাহেব আছে, আমাদের আসামে টাইটেল মাদ্রাসা আছে, সিনিয়র মাদ্রাসা আছে, হাফিজিয়া মাদ্রাসা আছে, কত মাদ্রাসা আছে বন্ধুরে এই আসামের মধ্যে। ভালো করে শোনো, ইসলামে বিবাহর মতো আর কোনো পবিত্র কাঠামো গড়ে ওঠে নাই। মায়েরা, তোমরা বিবাহ সাথে আয়োজন করে দাও আসামের বুকে। যখন তোমাদের ছেলে মেয়ে যুবক যুবতী হয়ে যায়, বিবাহর উপযুক্ত হয়ে যায়, তোমরা বিবাহ সাদের আয়োজন করে দাও Quran এবং হাদিস মতো। সুবহানাল্লাহ। ইমাম আলী আলাইহিস সালাম, ইমাম আলী আলাইহিস সালাম বলেছেন, বিয়ে করো, কারণ এই হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এখন আমরা একটা কথা পাইলাম, বোঝেন গো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, রমজান মাসে রোজা থাকা ফরজ, কিন্তু বিবাহ করাটা সুন্নত। কারণ সুবহানাল্লাহ, এই জন্য সুন্নত আমার নবী বিবাহ করেছিল, এক লক্ষ চব্বিশ হাজার নবী গুজারিয়ে গেছে, কত ওলি আল্লাহ গাউস কুতুব তারা বিবাহ করেছিল, আমরা বিবাহ শাদী করবো। সুবহানাল্লাহ। নবীর সুন্নত, নবী যে বিবাহ শাদী করেছিল আমরা বিবাহ শাদী করব, নবী যে কাম করেছে ওই কাম আমাদের করতে হবে। সুবহানাল্লাহ। বন্ধুরে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যারা আমার পথ অনুসরণ করতে চায় তারা যেন বিবাহ করে। সুবহানাল্লাহ। আমার নবীর পবিত্র মুখের কথা কোনো মিথ্যা হইতে পারে না। অনেক মানুষ কয় চল্লিশ বছর হয়ে গেছে, তিরিশ বছর হয়ে গেছে, কয় যে বিবাহ শাদী করবো না। কেন করবো না বিবাহ শাদী? আমার নবী কি বলছে এখন চিন্তা করে দেখো। আহারে যেন বিবাহ করে এবং বিবাহের মধ্যে নিয়ে দিয়ে তাদের বংশধর তৈরি করে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা বৃদ্ধি করে। সুবহানাল্লাহ। যখন তুমি বিবাহ করবা তোমার ছেলে মেয়ে হয়ে যাবে, হাজার হাজার মানুষ বিবাহ শাদী করব, ছেলে মেয়ে হয়ে যাবে, আমার নবী খুশি হয়ে যায়, দুনিয়ার মধ্যে মুসলমানের সংখ্যা বাইরে চলবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বিবাহ করার জন্য আদেশ করেছেন। সুবহানাল্লাহ। কার কথা তুমি শুনবা? মানুষের কথা শুনবা, নবীর কথা শুনবা। আর নবী যে কথা কইছে ওই কথা অনুযায়ী তুমি বিবাহ শাদী করো, তোমার কোনো দিন কষ্ট হবে না। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমার ভিডিওগুলো বেশি লম্বা করব না, শর্ট করে আমি শেষ করতেছি। মায়েরা শোনো, যেন পুনরুত্থানের দিন আমার বৃহৎ উম্মাহ জাতি অন্য উম্মাহর জাতি মোকাবেলা করতে পারে। সুবহানাল্লাহ। বিশ্ব নেই বলতাস না দুনিয়ার মানুষ, আ দুনিয়ার মানুষ শোনো, এক লক্ষ চব্বিশ হাজার নবী দুনিয়ার মধ্যে এসেছিল, কিন্তু আমার বিশ্ব নবীর উম্মত জানে বেশি বেশি হয়ে যায়, বেশি বেশি মুসলমান হয়ে যায়, বেশি বেশি নামাজি হয়ে যায়, বেশি বেশি মুত্তাকি ইমানদার হয়ে যায়। এইটা আমার বিশ্ব নবীর আশা। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমার বন্ধুরে, আরে এতক্ষণ পর্যন্ত আমরা কেবল বিবাহের জৈবিক বস্তুগত দিকের কথা বলেছি, সঙ্গী বাছাইয়ের ফলে যা বা বংশ বিস্তারের ফলে যে সব ভালো ফল পাওয়া যায় সেগুলো মানুষ যা বা পশু উভয়ের জন্যই সমান। কিন্তু মানব সমাজে সত্যিকার অর্থে বিবাহর অর্থে কিছুটা ভিন্নতার ভিন্নতার মানুষের পৃথিবী কি কেবলমাত্র খেয়ে পান করতে, ঘুমাইতে অথবা হাসি কৌতুকে মেতে থাকিতে এবং তারপর মরে গিয়ে ধ্বংস হয়ে যেতে আসেনি। এগুলো ছাড়াও মানুষের করার জন্য যে একটি বৃহৎ কর্মক্ষেত্র রয়েছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই দুনিয়ার মধ্যে জিন, ইনসান, মানুষ, জীব জানোয়ার আছে, কিন্তু মানুষ আল্লাহ হিসাব নিব, আর জীব জন্তুর হিসাব নিব না। মানুষ এবং জিনের হিসাব আল্লাহ নিব। সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, অল্প সময়ের ভিতরে আমার বক্তব্য শেষ করে দিব। হ্যাঁ মায়েরা শোনো, ইমাম আলী আলাইহিস সালাম একই মনোভাব পোষণ করতেন যখন তিনি হযরত জাহারা আলাইহিস সালামের প্রসঙ্গে বলেছিলেন, তিনি বলেন যে সর্বশক্তিমান আল্লাহকে পাওয়ার জন্য তার স্ত্রী তার সবচাইতে বড় সাহায্যকারিণী। সুবহানাল্লাহ। এই কারণে স্ত্রী যে বিবাহ শাদী করলো তার প্রতি আমার আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। ইতিহাসে থেকে এই তথ্য পাওয়া যায় যে ইমাম আলী আলাইহিস সালাম এবং হযরত জাহারা এর বিবাহের একদিন পরে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে যান এবং তাদের কুশল জিজ্ঞাসা করেন। তিনি ইমাম আলীকে জিজ্ঞাসা করেন, সর্বশক্তিমান আল্লাহর ইবাদত করার জন্য জাহরাকে সর্বশক্তিমান সাহায্যকারী হিসাবে পেয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরত জাহরা আলাইহিস সালামকে একই প্রশ্ন করেন, কলে তিনি উত্তর দেন তিনি একজন উত্তম স্বামী। সুবহানাল্লাহ। উত্তম স্বামী হইতে হবে যে স্বামী স্ত্রীকে নামাজের আদেশ করে না, যে স্বামী স্ত্রীকে নামাজের কথা কিছুই কয় না, খালি নামাজ, স্বামী নামাজ পড়তেছে শুক্রবারে মসজিদে যায়, তুই মরে দিয়ে নামাজ পড়তেছে, কিন্তু স্ত্রী তো ঘরের মধ্যে নামাজ পড়তেছে না, স্ত্রী কোনো সময় নামাজের কথা কইল না, ওই স্বামীর উপায় কি হয়ে যাবে? হাসরের ময়দানে আমার আল্লাহ বলবে, বান্দা তুমি স্ত্রী, তোমার স্ত্রী নামাজ পড়া নাই, তুমি মসজিদে গেছিলে শুক্রবারে, শুক্রবারে নামাজ পড়েছিলে মসজিদে, তুমি তো মুত্তাকিন, তোমার স্ত্রী কেন নামাজ পড়লো না, তোমার ছেলে মেয়ে কেন নামাজ পড়লো না? এই উত্তর আজকে দিতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে উত্তর না দিতে হয় বন্ধু। আমি আসামের Amir Hamza ইমাম আলী বাক্য ইসলামের সর্বশ্রেষ্ঠ নারীকে সর্বশ্রেষ্ঠ নারীকে উপস্থাপন এবং বিবাহের মূল উদ্দেশ্য ব্যক্ত করেন। সুবহানাল্লাহ। তুমি নামাজ পড়ো, তোমার স্ত্রীকেও নামাজ পড়াইতে হবে। তুমি মিষ্টি খাইতে চাও দশ টাকা দিয়া, তোমার স্ত্রীকে একটা মিষ্টি আইনা খিলাও। তুমি ভালো ভালো কাপড় কিনতে চাও, তোমার স্ত্রীকেও কাপড় পেনতাইতে হবে, কিন্তু স্ত্রী ঠিক থাকতে হবে। আমার স্বামী শুক্রবার নামাজ পড়বার যায়, আমি কেন নামাজ না পড়ে ভাত তরকারি আনতাছি, স্বামী রে খিলাইতেছি, এই কথা চিন্তা করতে হবে। আর বেশি লম্বা করলাম না। ওখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।